আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের গুরুত্বপূর্ণ একটি আপডেটে। আজ সেপ্টেম্বর মাসের 15 তারিখ। আজ কুয়েত সহ সারা পৃথিবীতেই পবিত্র ঈদে মিলাদুন্নবী পালিত হয়েছিল। প্রিয় দর্শক, আগামীকাল সেপ্টেম্বর মাসের 16 তারিখ, আগামীকাল কুয়েতের শিক্ষাবর্ষ শুরু হতে যাচ্ছে। 70,000-এর বেশি শিক্ষার্থী স্কুলে ফিরবে আগামীকাল থেকে। পাশাপাশি বিভিন্ন ক্যাটাগরির যেটির প্রতিবেদনও প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আগামীকাল কুয়েতের বিভিন্ন সড়কে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পৃথক পৃথক অভিযান চলবে। বিশেষ করে স্কুল টাইমে যে ভিড় বা জ্যাম লাগে সেটি কিভাবে কমানো যায়, যে কোনো পরিস্থিতি কন্ট্রোল করা বা আরও নানান দিক নির্দেশনা রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় যৌথ একটি প্রচার প্রচারণা শুরু করেছে সবাইকে সতর্ক এবং সচেতন হওয়ার জন্য। আমাদের যে সকল প্রবাসী ভাই বোন ড্রাইভিংয়ের সাথে যুক্ত রয়েছেন, ইউনিভার্সিটি বা স্কুল এলাকাগুলো পরিহার করে আপনার গাড়ি ড্রাইভিং করবেন, এতে করে আপনি সময় বাঁচাতে পারবেন এবং নানা ধরনের ঝামেলায় পড়বেন না। বিশেষ করে এই সময়টাতে সর্বোচ্চ সতর্ক থাকে ট্রাফিক ডিপার্টমেন্ট সহ আরও বিভিন্ন সংস্থার লোকজন। প্রতি বছরে কুয়েতের বিভিন্ন সড়কে যে ট্রাফিক জ্যামের সৃষ্টি হয়, যার জন্য সরাসরি প্রবাসীদেরকে দায়ী করা হয়। যদিও বিভিন্নভাবে গবেষণায় উঠে এসেছে যে এটি কোনো সমাধান নয়, কিন্তু ধারাবাহিকভাবে এরপরেই প্রবাসীদের লাইসেন্স বাতিল করা বা লাইসেন্স আবারও দ্বিতীয়বার চেক করা সহ নতুন নতুন সিদ্ধান্ত আমরা দেখতে পাই। কাজেই আপনি সর্বোচ্চ সতর্ক থাকবেন। প্রিয় দর্শক, আমরা সাম্প্রতিক সময় আবারও নতুন করে লক্ষ্য করছি কুয়েতের সড়কগুলোতে চেকিং বেড়েছে। এই চেকিংয়ে আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনকারীদের আটক করা হচ্ছে। এই আটকের ব্যাপারটা বর্তমান সময় আরও বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে, যেহেতু সরকার 18 থেকে 20-এ আকামা হস্তান্তরের একটি সুযোগ দিয়েছিল। সর্বশেষ তথ্য মতে 55,000 প্রবাসী 20 নম্বর থেকে 18 নম্বরে আকামা ট্রান্সফারের সুযোগ গ্রহণ করেছে। যদিও কুয়েতের নীতি নির্ধারকরা মনে করে যে এই সুযোগটি অনেক কম, তবে এবারকার যে সুযোগ দেওয়া হয়েছে এই সুযোগে আমাদের বহু প্রবাসী শুধুমাত্র বছর কমপ্লিট না হওয়ার কারণে তাদের আকামা পরিবর্তন করতে পারেননি। কারণ কফিল রাজি ছিল, কিন্তু যে নিয়ম ছিল সে নিয়ম অনুযায়ী অবশ্যই অবশ্যই এক বছর আকামা নবায়নের পর সেখানে থাকতে হবে, তারপর আকামা ট্রান্সফারের সুযোগ। আর এই সুযোগে বহু প্রবাসী গ্রহণ করতে পারেননি এই অফার সুযোগটি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন করে যে পদক্ষেপটি নিয়েছে, বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা। এ সময় খাদেম ভিসাধারীদের সর্বোচ্চ আটকের হিসেব দেখেছি আমরা গত কয়েকদিনে, যেখানে খাদেম ভিসাধারীদের ঘরের কাজ করার কথা, তারা কাজ করছে বিভিন্ন গ্যারেজে, বিভিন্ন দোকানে, মাছের দোকান, রেস্টুরেন্ট, বাকালা বা অন্যান্য ফ্যাক্টরি, আর এই সব প্রতিষ্ঠানগুলিতেই মূলত টার্গেট করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিযান পরিচালনা করছে। এই অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনকারীদেরকে আটক করা। আপনি আপনার অবস্থান থেকে যত বেশি সতর্ক হবেন, যত বেশি সচেতন হবেন, ততই আপনার প্রবাস জীবন সুরক্ষিত থাকবে। আমরা সবাই সবাইকে সহযোগিতা করব, এটি হচ্ছে কামনা। যুক্ত থাকুন আমাদের সাথে নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানার জন্য। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।